তো বন্ধুরা, আমাদের সবারই সে বাড়ি হোক বা দোকানের যে ইলেকট্রিক কানেকশান আছে তার জন্য ইলেকট্রিক বোর্ড থেকে একটা quotation আসছে যে আগে কানেকশান কম লোড দিয়ে নেওয়া হয়েছিল, তাই এখন আবার সেটা বেশি কারেন্ট পড়ছে বলে একটা এক্সট্রা কোটেশনের টাকার জন্য সবারই কাছে একটা করে অ্যামাউন্টের কাগজ আসছে। তো সেই বিলটা আমাদের পেমেন্ট করতে হবে। সেটা অফিসে গিয়েও করা যেতে পারে, অথবা ব্যাংক ওদের অ্যাকাউন্টে ডাইরেক্ট ট্রান্সফার করা যেতে পারে, অথবা অনলাইনে পেমেন্ট করা যেতে পারে। আমরা আজকে দেখে নেব যে অনলাইনে কীভাবে এই টাকাটা পেমেন্ট করব। তো আমরা প্রথমে WBSEDCL official ওয়েবসাইটে চলে আসব। এখানে আসবে কুইক পে অপশানটাই ক্লিক করব। তারপরে প্রথমে আমরা বিল যেভাবে দিতাম কুইক পে অপশানে টাচ করে, তা কুইক পে অপশানে ক্লিক করলে আমাদের কিন্তু এই quotation বিলটা দেওয়া যাবে না। এখানে আমাদের কুইক পেতে টাচ করলে কাস্টমার আইডি দিয়ে আমাদের সার্চ করতে হতো এবং যে বিলটা আসতো সেই বিলটা শো করতো, দিয়ে আমরা পেমেন্ট করতাম। কিন্তু আমাদের এই পেমেন্টটা যেহেতু কোটেশনের পেমেন্ট, তাই আমাদের কি করতে হবে, এই যে কুইক পে quotation এই অপশানটায় আমাদের ক্লিক করতে হবে। এই অপশানটায় ক্লিক করে আমাদের যে ওই কাগজটার উপরে অ্যাপ্লিকেশান নাম্বার আসবে 10 নম্বর 10টি, সেই অ্যাপ্লিকেশান নাম্বারটা আমাদের এখানে বসাতে হবে। বসানোর পরে যে ক্যাপচা কোডটা আছে সেই ক্যাপচা কোডটা আমরা এখানে দিয়ে দেবো। অ্যাপ্লিকেশান 10টা দেওয়ার পরে ক্যাপচা কোডটা আমরা এখানে বসিয়ে নেব। ক্যাপচা কোডটা বসিয়ে নেওয়ার পর আমরা সাবমিট অপশানে ক্লিক করব। সাবমিট অপশানে ক্লিক করার পর নিচে আমাদের মোবাইল নাম্বার এবং ডেটটা চলে আসবে। তারপর আমরা ভিউ ডিটেলসে ক্লিক করব। করার পর নিচে আমাদের নাম এবং অ্যামাউন্টটা এখানে শো হবে এবং কবে কোটেশনটার ডেটটা আছে সেই ডেটটা শো হবে। তারপরে ওখানে নিচে ক্লিক করার পর দুটো অপশান আসবে, বিলডেস্ক এবং ইপে। আমরা যে কোনো একটা অপশানে ক্লিক করলেই নিচে পেমেন্ট অপশানে আসবে। তার আগে এখানে I agree এই অপশানটায় ক্লিক করার পর মেক এ পেমেন্ট অপশানে ক্লিক করতে হবে। করার পর আমাদের এখানে অনেকগুলো অপশান আছে, debit card, net banking, UPI, wallet আর QR code. যে কোনো একটা মোড থেকে আমরা আমাদের পেমেন্ট করতে হবে। আমি এখানে QR code থেকে পেমেন্ট করব, তাই QR কোডের অপশানে ক্লিক করে ড্রপ ডাউনে আমি ভীম ইউপিআইটা সিলেক্ট করে নিলাম। তারপরে মেক এ পেমেন্ট অপশানে ক্লিক করলাম। করার পরে আমার কাছে একটা QR code generate হবে। এই QR কোডটা আমরা আমাদের ফোনপে, গুগল পে বা যে কোনো UPI apps থেকে স্ক্যান করে পেমেন্টটা আমাদের করতে হবে। তাই স্ক্যান করে আমি পেমেন্টটা করে নিচ্ছি। স্ক্যান করে পেমেন্ট করে নেওয়ার পর আমাদের কাছে একটা PDF file আসবে। সেই PDF ফাইলটা আমাদের নিজেদের কাছে সেভ করে প্রিন্ট আউট করে রেখে দিতে হবে ইন ফিউচার ওটা কাজের জন্য। যদি কোনো সময় অবজেকশন আসে যে আমরা পেমেন্ট করে নিই, তাহলে ওটা শো করলেই হয়ে যাবে। তাহলে এই আমার পেমেন্টটা হয়ে গেছে, আমি স্ক্যান করে পেমেন্টটা করে দিয়েছি।
একটু সময় নেবে। সময় নেওয়ার পর আমাদের এই যে সাকসেসফুলি পেমেন্ট হয়ে গেছে, এখানে ভিউ বিল অপশানটায় আমরা ক্লিক করলে আমাদের পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে। এই পিডিএফটা আমাদের প্রিন্ট করে রেখে দিতে হবে। তো আমরা এভাবেই আমাদের কোটেশনে যে পেমেন্ট অপশানটা আসবে সেটাকে আমাদেরকে পেমেন্ট করতে হবে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।